নামাজ পড়ার জায়গাও নেই, এই বিছানে পর বসে হয় দেখো নামাজ পড়া হয়, একটু কোরআন শরীফ পড়বো বেটা, এখানে বসে জায়গা হয় না, এখানে শিল মারা দেয়, কিভাবে একটু পড়বো বেটা।
হ্যাঁ সেটা আসলে জায়গায় নেই, এই যে এইটুক ফাঁকা জায়গা, এখানে খাওয়া দাওয়া, আর এখানে মেয়ে থাকে, এখানে ওনারা থাকে।
বাবুরা আমার জন্য বহুত কষ্ট করে ধান কুড়িনি, হলদি কুড়িনি, গরু রাখা, মানুষের বাড়ি বছর বাঁধা কাম করা, প্রচুর কষ্ট করেছি। কষ্ট শেষ আছে, এখনো করেই যাচ্ছে। আল্লাহ এখনো আমার শোকের মুখ দেয়নি। আমি কাঁদি কাঁদি দিন পুয়াচ্ছি, রাত পুয়াচ্ছি, কী করবো।
ও বেটা আমাকে একটু ভিক্ষে দিয়ে বেটা, আমাকে একটু দিয়ে বেটা, একটু ভিক্ষে দিয়ে বেটা।
কাঁদবেন না, শোনেন না, আল্লাহর কাছে থাক থাক, আপনি কাঁদবেন না। আসসালামু আলাইকুম, এ বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই আছে কোনো রকম,
আপনার নাম কি জানো?
আমার নাম টিপু বিশ্বাস।
টিপু বিশ্বাস।
হুম,
এটা আপনার স্ত্রী?
স্ত্রী
ও, কয় ছেলে মেয়ে আপনাদের?
আমার এক ছেলে দুই মেয়ে।
ও, কি কাজ করেন?
আমি মানুষের মাঠের কাজ টাজ করি, পাট মানুষ দিয়ে।
ও,
নিজে অসুস্থ, চলতে পারি না, গলার ভিতরে ঘাও, আমার কিচ্ছু বলতে কিচ্ছু নাই।
ঘাও এখনো
দেখেন আমরা অসহায়। আমার একটা মেয়ে বেল লাগকে একটা মেয়ে স্কুলে পড়তেছে, আমি সময় ভাড়া দিতে পারিনি, সময় আমার মেয়ে স্কুলে যেতে পারে না, একটা কাপড় চোপড় ভালো দিতে পারিনি, এক তো খায় আর এক তো না খাই থাকে, এক পোয়া চাল আনে আর এক পোয়া না আনতে পারে না। অম্মাই আমরা থাকি, দিন দিন যায়, রাত রাত যায়, আমার কিচ্ছু বলতে কিচ্ছু নাই, এক কাটা মাটিও নাই আমরা নাই।
এ জমি আপনাদের না?
এই জমি আমার ভাইয়ের জমি, তাই আমার একটু বাড়ি করতে দিতে হয়েছে।
ও, এই এইটাই আপনাদের ঘর শুধু না?
এই শুধু আমার এইটুকু ঘর, আমার কিচ্ছু নাই।
কে কে থাকে এই ঘরে?
এখন এই ঘরের ভিতরে আমি থাকি, আমার এই বড় একটা মেয়ে আছে, এই মেয়েটা থাকে, স্বামীলে আমরা তিনজন এই ঘরে থাকি।
তো বড় মেয়ের সাথে দেখি ঘরটা একটু চলেন তো দেখি ভিতরে কি অবস্থা।
আচ্ছা
একবারে ছোট দোতলা একটা ঘর,
এই দেখেন পাতিল হাঁড়ি গুনলে খাবার জায়গাও নাই, আমরা এইটুকুর ভিতরেই খাই, এইটুকুর ভিতরেই চলি,
এটুকুর মধ্যে এখানে বসে খান নাকি? আর এই এই খাটের উপর কে থাকে?
এখানে বসেই খাই। আর এই যে এখানে থাকি, এখানে আমরা থাকি, আর এই দেখেন এই জায়গাটা আমার মেয়েটুক থাকে। তাহলে কত কষ্ট করে আমরা এখানে থাকি। আমার মেয়েটা দেখেন বিল লাগকে লেখাপড়া করতেছে, আমরা সময়তে ভাড়াও দিতে পারতেছি না, মেয়েটা লেখাপড়াও দিতে পারতেছি না, যে কলেজে পড়তেছে।
কোন ক্লাসে পড়ে মেয়ে? ও, তো এত বড় মেয়ের সাথে তো একসাথে থাকাও সমস্যা।
কি করবো এখন, এখন মেয়ে তো ফেলা দিতে পারিনি, এখন এই হালেই আমরা জীবন কাটাচ্ছি।
খাওয়া দাওয়ার খরচ আসে কই থেকে?
খাওয়া দাওয়ায় ওই একদিন কাজ চলে, একদিন কাজ চলে না, দুই
মাঠে কাম করে খাচ্ছি, মাঠে নিয়ে আসি,
হুম,
দিন কাজ চলে,
একদিন কাজ করে নিয়ে আসি, মাঠে কাজ করে নিয়ে আসি খাবার। এখন তাছাড়া কী করবো।
ওই দিন কাজ চলেও চলেও না। এই দেখেন বৃষ্টি লাগাচ্ছে, কাজকর্ম কিচ্ছু নাই, এক পোয়া চালও নাই। সকালবেলা এক পোয়া চাল ধার করিলে ভাত দিয়ে আমার মেয়েটাকে দেখেন পাতিলে দিছি, একবার খাইছে, আর দুপুরের আর কোনো খাবারই নাই গো।
এই অবস্থা।
এই অবস্থায় করেই আমরা কাটাচ্ছি। আপনি আমার একটু দুঃখ করে একটু ভিক্ষে দেন, আমরা আমার মেয়েটা নিয়ে সুখে শান্তি যাতে আমি রাতটা কাটাতে পারি।
খুবই খারাপ অবস্থা তো আপনাদের। হ্যাঁ, এই যে ছোট ঘরে
আমার কিচ্ছু নাই, কিচ্ছু বলতে কিচ্ছু নাই গো।
তা কি কর আপনারা কি চাচ্ছেন কি বলেন তো?
আমরা চাচ্ছি একটা ঘর বাপ,
হুম,
একটু ঘর দিয়ে আমার চলার মতন একটু জাত জমন করে ঘরটা যদি দিত।
একটা ঘর যা করে তুলে দিলি না তাহলে এবার।
এ দেখেন একটা পায়খানাও আমার নেই, আমরা পায়খানা বেরিয়ে দেখেন গা ঢোকছি না বীজ, কি কষ্ট করতেছি আমরা।
তাই ভালো বাথরুম নেই? না।
ভালো বাথরুমও একটা নাই গো, আমার কিচ্ছুই নাই, আমরা অসহায়, দুনিয়ার অসহায়। বাপেরও জায়গা নাই, স্বামীরও জায়গা নাই, কারোর কারো কোনো কিছু নাই গো। স্বামীর যে এক কাটা জায়গা দেখে আমার বাপ মাও দিয়ে যায়নি, স্বামীর নাই গো। এখন কি করবো আমরা, কিচ্ছু করার নাই, আমার কিচ্ছু নাই। দেখেন একটু হাঁড়ি পাতিল কিচ্ছু নাই। এই দেখেন এখানে একটা পাতিল দিয়ে একটা কড়াই, আর দেখেন দুটি থাল দিয়ে আমরা ভাত খাই তিনজন, এই করে কষ্ট কাটায়।
এই এইগুলো আপনাদের সম্পদ না?
হুম
এইটুকুই আমার সম্পদ, এছাড়া আমার কোনো আর সম্পদ নাই, কিছু নেই গো।
প্রচুর কষ্ট করেছে বাপ, আমার জায়গা জমি কিছুই না করে লোকের কাজ করে খায় পড়ে মিটে যায়। বহুত কষ্ট করেছে। ও কষ্ট কথা মানুষ করলে কি মানুষ বিশ্বাস করবে?
আমার শাড়ি কয়েছে যে ছোটবেলা, ও মা ছোটবেলায় একটু প্যান্ট লোকের বাতন চাই এনে দিছি, তাই আমার সাবাল পাল পরে মানুষ হয়েছে।
এখন
আমার শাড়িও কষ্ট করে দুনিয়ার টানে আল্লাহ চলে গেছে, আল্লাহ নিয়ে গেছে। তার সাবালও বহুত কষ্ট করেছে এই দুনিয়ার টান, আল্লাহর রোগী টান এর জন্য কাজ করতে পারে না, মাঠে যেতে পারে না, একটু ধুলে মাটি গেলে পারে আরো টান বাড়িয়ে মরে যেতে লাগে, কাজও করতে পারে না গো। ওই সময় পাঁচ দিন ছয় দিন পর একদিন যদি কাল করে এক পোয়া নিয়ে আসে, আর এক পোয়া আর আনতে পারে না গো, ওষুধ পানিও খাতে পারে না। এত অসহায় আমরা, আমার একটু ভিক্ষে দেন, আমরা একটু ভিক্ষে নিয়ে দুনিয়ায় সুখে শান্তি জীবনটা কাটাই। ঘরটা দিলে আমার সাবাল মিডালি আমরা একটু পাঁচ হাত করে বসতে পারতাম, থাকতে পারতাম। আবার মেয়েটার লেখাপড়ার খরচও আমরা দিতে পারতেছি না, এত অসহায় হয়েছে।
হুম, বুঝতে পারছি।
আর মেয়ে চাওয়াল কি করে বসায় রাখতে পারিনি, এত অসহায়। একদিন দেখ বিশটা টাকা ভাড়া দেবো, মেয়ে তাও ভাড়া দিতে পারিনি।
তাই
বাবুরা আমার জন্য বহুত কষ্ট করেছে, ধান কুড়িনি, হলদি কুড়িনি, গরু রাখা, মানুষের বাড়ি বছর বাঁধা কাম করা, প্রচুর কষ্ট করেছি। কষ্ট শেষ আছে, এখনো করেই যাচ্ছে। আল্লাহ এখনো আমার সুখের মুখ দিইনি। আমি কাঁদি কাঁদি দিন পুয়াচ্ছি, রাত পুয়াচ্ছি, কী করবো? এদিক তিন চার রকমের রোগ হয়েছে, এ তাহলেও খুব কষ্টে আছে। অ্যাজমা আছে, বাত আছে, গ্যাস আছে, প্রচুর কষ্ট করতেছে, করেই যাচ্ছে।
ও বেটা আমাকে একটু ভিক্ষে দিয়ে বেটা, আমাকে একটু দিয়ে বেটা, একটু ভিক্ষে দিয়ে বেটা,
কাঁদবেন না, শোনেন না, আল্লাহর কাছে থাক থাক, আপনি কাঁদবেন না।
আমাকে একটু যদি কিছু দিলেন না, আমার মেয়ে ডালে, চাবল ডালে, স্বামী ডালে রাখতে পারে একটু ভালোভাবে থাকতে পারতাম।
না, আপনাদের কোনো উপায় তো নেই না।
আমার কোনো উপায় নেই। এ দেখেন আমার এইটুকুই সম্পদ, এছাড়া আমার আর কোনো সম্পদ নেই, আমার জায়গায় নেই।
তা আপনাদের তো নিজের জায়গাও নেই, বাড়ি করবেন কোথায়?
আমার এখন এই জায়গাতে টুকের ভিতরে আমার ভাই বাড়ি করতে হয়,
আমার ভাইয়ের জায়গাতে
তাই
ওই এইটুকুর ভিতরে আমার ভাই কয় এইটুকুর ভিতরে বাড়ি করে তোমরা লুকিয়ে লেগে থাকো।
ও, মানে একটু দুই রুম করে ঘর করতে চাচ্ছেন এরকম কিছু?
হ্যাঁ।
আল্লাহ যদি আমাকে দিলে না বেটা, একটু অসহায়, আল্লাহ যদি একটু আমার দিলে না আমরা যা মেয়েটা নিয়ে স্বামীটা নিয়ে রাতালে একটু সুখে শান্তি জীবন কাটাতে পারতাম। কত কষ্ট করে মেয়েটার লেখাপড়া খরচও দিতে পারিনি, লেখাপড়া করাচ্ছে মেয়েটা এই কষ্টের পারেই। কি করবো
বুঝতে পারছি। কাঁদবেন না, এখন আল্লাহর কাছে চাইতে হবে। হ্যাঁ, আল্লাহ তো সবকিছু দেওয়ার মালিক।
ও আল্লাহ, তুমি আমাকে দে আল্লাহ, আমার একটু অসহায় আল্লাহ, তুমি আমাকে একটু ক্ষমা করে দাও আল্লাহ।
এটা তো নিয়মিত নামাজ পড়েন?
ও এটা এই দেখো নামাজ পড়ার জায়গাও নেই, এই বিছানে পর বসে ওই দেখো নামাজ পড়া হয়, একটু কোরআন শরীফ পড়বো বেটা, এখানে বসে জায়গা হয় না, এখানে শিল মারা দেয়, কিভাবে একটু পড়বো বেটা?
হ্যাঁ, সেটা আসলে জায়গায় নেই, এই যে এইটুক ফাঁকা জায়গা, এখানে খাওয়া দাওয়া, আর এখানে মেয়ে থাকে, এখানে ওনারা থাকে, নামাজ পড়ার জায়গাটাও নেই ঘরের মধ্যে।
নামাজ পড়া এই জায়গাটায় বসে, এই জায়গাটা এইটুকুর ভিতরে এই যে মেয়েরা সাথে করে নামাজ কালাম পড়া হয়, ঘরের দুয়ারে আসা দিয়ে তাও জায়গা নেই আল্লাহ।
তারপরও নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতে হবে, বুঝছেন? আল্লাহ দেওয়ার মালিক, আল্লাহর কাছে চান, ইনশাআল্লাহ একটা ব্যবস্থা হবে।
আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও আল্লাহ, তুমি আমাকে দিয়ে আল্লাহ, আল্লাহ তুমি ছাড়া আমার আর কেউ নেই আল্লাহ।
থাক, চোখ মোছেন, আমরা চেষ্টা করে দেখি।
আল্লাহ আমাকে একটু ক্ষমা করে দিও আল্লাহ, আমার একটা ভাই করে দিও আল্লাহ।
হ্যাঁ, আমাদের অনেক বিত্তবান ভাই বোন আছেন যারা দেশের বাইরে থাকেন, দেশে থাকেন, তারা অবশ্যই আপনার পাশে দাঁড়াবেন।
আল্লাহ তুমি আমার পাশে দাঁড়ায় আল্লাহ।
দর্শক, আপনারা এতক্ষণ সবই শুনলেন, আসলে উনি অনেকটা আবেগপ্রবণ হয়ে পড়েছেন, অসহায় এতটাই হয়ে পড়েছেন যে আর মানে কোথাও কারো কাছে হাত পাতার মতো অবস্থা নেই। বাধ্য হয়ে তিনি আপনাদের কাছে হাত পেতেছেন। তো আপনারা প্লিজ যাদের সামর্থ্য আছে ওনার পাশে দাঁড়ান। একটা বড় মেয়ে নিয়ে ওনার থাকার পরিবেশ নেই, মানে এই এই ঘরে আর ওনারা থাকতে পারতেছেন না, এই অবস্থা হয়ে গেছে। যতটুকু সামর্থ্য আছে তাদের পাশে দাঁড়াবেন, আমরা ইনশাল্লাহ সেটা সংগ্রহ করে তাদেরকে ঘর করে দিতে চাই। আর ভিডিওটা অনেক বেশি শেয়ার করবেন, অবশ্যই অনেক বেশি শেয়ার হওয়া প্রয়োজন এসব ভিডিও, কারণ এইগুলা মানুষের দেখা উচিত। আপনাদের ভবিষ্যৎ যারা প্রজন্ম আছে, ছোট ছোট বাচ্চাদের এইগুলা দেখানো উচিত যে মানুষের পাশে মানুষের দাঁড়ানো উচিত। দশজন মিলে একটা পরিবারের পাশে দাঁড়ালে কিভাবে পরিবারটার অবস্থা পরিবর্তন করা যায়, সেটা আসলে আপনাদের পরিবারের সবাইকে শেখানো উচিত, দেখানো উচিত, এবং সারা দেশের সারা বিশ্বের মানুষকে এগুলো দেখানো উচিত। এজন্য বেশি বেশি শেয়ার করবেন। আশা করি ইনাদের একটা ব্যবস্থা আমাদের মাধ্যমেই হবে। তো কাঁদবেন না, আমরা চেষ্টা করি যদি কোনো কিছু সংগ্রহ করতে পারি আমরা দিয়ে যাবো এসে। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি আমাকে যে কোনো একটা পথে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও আল্লাহ। আল্লাহ তুমি আমাকে জীবনটা ভালোভাবে সুখে শান্তি কাটাতে দিও আল্লাহ। আল্লাহ।